ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র 4 দিন বাকি। এরই মাঝে শেষ মুহূর্তের প্রচারণা চলছে সারা দেশে। আমি রয়েছি এখন চট্টগ্রামের 10 আসন, অর্থাৎ সংসদীয় আসন 10-এ রয়েছি। এখানে গণসংযোগ করছেন 10-এর ধানের শীষের প্রার্থী সাইদ আল নোমান তুর্য। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে সাইদ আল নোমান তুর্য ধানের শীষের প্রতীক নিয়ে এই আসন থেকে নির্বাচন করছে। তিনি আসলে চষে বেড়াচ্ছে পুরো এলাকা, একেবারে 22 তারিখ থেকে যদি বলি চষে বেড়াচ্ছে পুরো এলাকাটি। আমরা যদি একটু দেখাই, আসলে গণসংযোগ করছেন সাইদ আল নোমান তুর্য। আমি একটু দেখানোর চেষ্টা করছি আসলে আপনাদেরকে। তিনি আসলে প্রয়াত বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমানের পুত্র। তিনি আসলে চট্টগ্রাম 10 আসন থেকে নির্বাচন করছেন। আসলে একটু বলবেন, এই যে এই 10 আসনের প্রার্থী কেমন, জয়ের ব্যাপারে কেমন আশাবাদী?
উনি বিপুল ভোটে জয় হবে। ওনার গণজোয়ার এখানে, ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নাই, বিকল্প নাই, ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নাই। এবং বিপুল ভোটে আমরা 12 তারিখ ওনাকে জয় করব। এই 12 নং ওয়ার্ড বিপুল ভোটে জয় করবে।
একটু বলবেন আসলে কেমন সাড়া পাচ্ছেন এলাকায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 10 আসনের যিনি প্রার্থী, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিপুল ভোটে জয়লাভ করবে। 10 আসন ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা যতটুকু যা করার তার চেয়ে ইনশাআল্লাহ বেশি করবো তুর্য ভাইয়ের জন্য। ধন্যবাদ আপনাকে।
আসলে আমি যদি একটু দেখাই, আসলে এখানে এই সকাল বিকেল, আসলে রাত, একেবারে রাত অবধি ধানের শীষের প্রার্থী সাইদ আল নোমান তুর্য গণসংযোগ করছে বিভিন্ন এলাকায়, পাড়ায় মহল্লায়, মা বোনদের কাছে যাচ্ছে, ছুটে যাচ্ছে, ধানের শীষের পক্ষে তিনি ভোট চাচ্ছেন। আমি যদি আরো একটু দেখানোর চেষ্টা করি, আসলে তিনি বক্তব্য রাখছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি আসলে সাইদ আল নোমান তুর্য কি বলছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি।
আমি আপনাদের সেবা করবার জন্য রাজনীতিতে, শুধু সেবা, রাজনীতি মানে আমার কাছে রাজনীতি মানে আমার কাছে সেবার নাম, সেবার নাম। অতএব আপনারা দোয়া করবেন, এই কথা আপনাদের সামনে বললাম, এই কথা যেন আমি কাজে পরিণত করতে পারি ইনশাআল্লাহ। একমাত্র দোয়া এটা করাতে পারবে। দোয়ার চেয়ে কোনো বড় ভোট নাই। ভোট 12 তারিখে দোয়া স্মরণ করেন। আপনারা দোয়া করবেন এবং 12 তারিখ সকাল সকাল ভোট দেবেন, কারণ আপনাদের জীবনে অসংখ্য এই দিন খুব গুরুত্বপূর্ণ দিন।
আসলে প্রয়াত নেতা আব্দুল্লাহ আল নোমানের সন্তান, তিনি বলছেন রাজনীতি এটি হচ্ছে আসলে জনসেবা, জনসেবার মাধ্যমে তিনি আসলে রাজনীতির পুরো চেহারা পাল্টে দিবেন, তেমনটি বলছেন প্রয়াত বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমানের সন্তান সাইদ আল নোমান তুর্য। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে গণসংযোগের সর্বশেষ।